সময় কত দ্রুত চলে যাচ্ছে মা, তোমার সেই দুষ্ট ছেলেটা এখন কত বড় হয়ে গেছে, আর তুমিও পেরেছ 50টি বছর। কোনোদিন কি তোমাকে এক টুকরো সুখ দিতে পেরেছিলাম? কেবল মনে পড়ে তোমার সঙ্গে বিনা কারণে রাগ করার কথাগুলো, মুহূর্তগুলোর কথা। মা, মা, আমি তোমার ছোট সন্তান, অবচ আমি তোমার কাছে, আমি তোমার সন্তান মা। তোমার কাছে ক্ষমা চাওয়ার মতন যোগ্যতাটুকু আমার নেই। সন্তানরা হলো ধারালো চাকুর মতন, না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের ক্ষমা করে দেয়। শুনেছি মা আর সন্তানের মাঝে অজানা এক বাঁধন থাকে, সেই বাঁধনের কারণে মা সন্তানের কথার কোনো মাধ্যম ছাড়াই শুনতে পায়। তুমি কি আমার হৃদয় থেকে কথাগুলো শুনতে পাও মা? মা, তোমাকে খুব মনে পড়ে মা, তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। দুনিয়ার সবটুকু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবেন নয়। মা মমতার মহল, পিপাসার জল, ভালোবাসার সিন্ধ, সর্বোত্তম বন্ধু, ব্যথার ঔষধ, কষ্টের সুখ, মা চাঁদের ঝিলিক, মাঝি স্বর্গের মালিক। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য আছে শুধু মা। মা এমন একটা সম্পদ যা হারিয়ে গেলে পৃথিবীর কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। ভালোবাসতে সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। আমার প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, প্রথম দেখা মা। মা আমার জান্নাত, তুমি আমার জান্নাত মা।